বিচিত্রময় ভারতবর্ষে নানা জাতি, নানা ভাষা ও নানা পরিধান আমরা সকলেই জানি। তার মাঝে পশ্চিমবঙ্গের বিভিন্ন অনুষ্ঠানগুলির মাঝে আদিবাসী সমাজের করম পুজো একটি অন্যতম উৎসব এবং এই উৎসবে সামিল হলো টুঙ্গীদিঘীর কুকরাটুলির সমস্ত বেদিয়া আদিবাসী সমাজ ও সার্বজনীন কারাম পরব কমিটির সদস্যরা। এদিন এই অনুষ্ঠান শেষে বন্দি মাহাতো জানান, ভাদ্র মাসের একাদশী তিথিতে এই পূজা করা হয়। মূলত পরিবারের সুখ সমৃদ্ধি, পরিবারের উন্নতি, জমির ফসল ভালো হওয়ার লক্ষ্যেই এই পুজো। সমস্ত সামাজিক রীতি মেনে সন্ধ্যায় করম ডাল এনে স্থাপন করা হয়, কর্মা ও ধর্মীয় কাহিনী বর্ণনা করা হয়। পুজো শেষে সকলের জন্য ছিল পুজোর ফল প্রসাদ ও খিচুড়ি এবং সারা রাত্রি ব্যাপী চলে ঝুমুর নাচ। প্রধানত পরবর্তী প্রজন্মতে যেন বেদিয়া আদিবাসী সমাজের কৃষ্টি সংস্কৃতি ও ভাষার রীতি প্রচলিত থাকে, এই বিষয়কে গুরুত্ব দিয়ে মহা সমারোহে পালন করেন প্রত্যেক বছর এই কারাম পুজো। টুঙ্গীদিঘীর এই কারাম পুজো প্রায় পূর্বপুরুষ ধরে হয়ে আসছে। গত 2011 সাল থেকে প্রায় 15 বছর ধরে জাঁকজমকভাবে এই কারাম পুজোর দায়িত্ব সামলাচ্ছেন বন্দি মাহাতো, ব্রজেন মাহাতো, বাবলু মাহাতো, চন্দ মাহাতো, রতন মাহাতো, বিমল মাহাতো। তাদের উদ্যোগে আয়োজিত হলো কারাম উৎসব। পুজো কমিটির সভাপতি বন্দি মাহাতো সরকারের কাছে আবেদন রাখেন, যদি সরকার আর্থিক অনুদান দিয়ে সাহায্য করলে আগামীতে আরও ভালো করে পুজো করা যাবে। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলার আদিবাসী সমন্বয় কমিটির সম্পাদক সনাতন মুর্মু, আদিবাসী সমন্বয় কমিটির সদস্য কমল মার্ডি, আদিবাসী সমন্বয় কমিটির সদস্য বৈদ্যনাথ ওরাও, আদিবাসী সমন্বয় কমিটির সদস্য মানিক মার্ডি, আদিবাসী সমন্বয় কমিটির সদস্য গোবিন্দ টুডু, করণদিঘি থানার পুলিশ প্রশাসন, স্থানীয় মানুষজন অতিথিদের ফুলের তোড়া ও ব্যাজ পরিয়ে বরণ করা হয়। পুজোর দিন সন্ধ্যা থেকে করণদিঘি ব্লকের সমস্ত মানুষ টুঙ্গীদিঘি এবং পার্শ্ববর্তী বিহার রাজ্যের মানুষ পুজো দেখতে আসেন। সন্ধ্যা থেকে শুরু হয় গান বাজনা, নাচ ও আরাধনা। সারা রাত ধরে চলে। সকালবেলা বিসর্জন দেওয়া হয় পুকুরে। এরকম আরও নতুন নতুন আপনার এলাকার খবর দেখতে Rasakhowa Times News চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না।
বন্দি মাহাতো।
এই পুজোর কোন দায়িত্বে রয়েছেন?
সভাপতি পদে আছি।
আচ্ছা, এই পুজো কোথায় হয়?
এটা হচ্ছে টুঙ্গীদিঘি কুকরাটুলিতে।
এবার কততম আপনাদের এই পুজো?
15তম।
এই পুজোটা আপনারা কেন করেন?
এটা আমরা হচ্ছে ফসলের জন্য।
কবে হয় এই পুজো?
এটা হচ্ছে ভাদ্র মাসের একাদশীতে।
আচ্ছা, শেষ কবে হয়, কদিন ধরে চলে?
এটা হচ্ছে আমাদের দুদিন ধরে, 3 দিন ধরে চলে।
আচ্ছা, কবে থেকে শুরু হয়? কোনো তিথি দেখে হয় কি?
হ্যাঁ, তিথি দেখে হয়।
যেমন?
যেমন হচ্ছে যে আজকে হচ্ছে যেরকম একাদশী, মানে ভাদ্র মাসের একাদশী দ্বিতীয়া থেকে শুরু হয়,
হুম।
কোনো দিন কেউ
শেষ কবে হয়?
শেষ হয় তোমার চতুর্দশীতে।
আচ্ছা, এই যে 2-3 দিন ধরে হয়, কি কি হয় প্রোগ্রাম?
আমাদের এখানে মনে করো যে ঝুমুর গান,
আরও বাইরের থেকে
বাইরে থেকে আরও দল আমরা নিয়ে আসি।
নিয়ে আসে থাকি
হ্যাঁ, সারা রাত্রি
ব্যাপী এরকম করে।
আমাদের ঝুমুর গান হয়, এই অনুষ্ঠানটা হয়।
আচ্ছা, শেষ কখন হয়?
শেষ হয় আমাদের সকাল 6টায়,
সকাল 6টায়।
সূর্য ওঠার আগে।
সূর্য ওঠার আগে।
আর যারা যারা এখানে এই পুজো দেখতে ভক্তরা আসে বা যারা দূর দূরান্ত থেকে আসে, তাদের জন্য কোনো ব্যবস্থা থাকে?
হ্যাঁ হ্যাঁ, ব্যবস্থা থাকে আমাদের।
যেমন?
যেমন আমাদের হচ্ছে যে চালের একটা আটার রুটি হয়, আর আমাদের
আচ্ছা,
বাদে
মেন হচ্ছে করম পূজার আমাদের হচ্ছে বুট, আমাদের ভাষায় বলে বুট, বাংলায় বলে ছোলা,
করম পূজার প্রসাদ ছোলা, যেটা ছোলা
হুম
আর হচ্ছে শসা,
ভিজানো হয়, ক্ষীরা
হুম,
শসা খিচুড়ি প্রসাদ দেওয়া হয়।
এগুলো প্রসাদ দেওয়া হয় নাকি? আচ্ছা, বললাম গত বছর তো আপনাদের এই দিনটাকে কেন্দ্র করে কোনো ছুটি পাওয়া যেত না, এবার রাজ্য সরকার ছুটি ঘোষণা করেছে, কি বলবেন এটা নিয়ে?
হ্যাঁ, এটা নিয়ে আমি বলবো, আমরা সবাই বলবো যে যেন বিগত দিনে যে আমাদের একদিনের ছুটিটা যেন আরও আমাদের 3 দিন যেন প্রতি বছর যেন আমাদের আরও একদিন যেন দিলে আমাদের খুব ভালো হয়।
প্রতি বছরে হয়,
আচ্ছা আচ্ছা, এই যে আপনারা প্রোগ্রাম করছেন, সরকারি কোনো অনুদান পাচ্ছেন?
না, কোনো অনুদান পাই না আমরা। এটা নিয়ে সরকারকে বলবো যেন অন্য অন্য জাতি যেরকম দুর্গাপূজাতে 1,20,000 করে অনুদান দেয়, আমরা কোনো অনুদান পাই।
অনুদান দিয়ে থাকে, আমাদেরকেও
আমরা যদি ওর কিছু পাই তাহলে আমরা এর থেকে
হুম।
কিছু
যেন আরও ভালো করতে পারবো। হ্যাঁ, সরকারকে এটাই আমরা বাড়তি দিতে চাই।
বার্তা দিতে চাই এটা।